এটা প্রথম বাজারও তাই দাম চাইছেন 2,70,000 টাকা। সাদা একটার খালা একটা কত ছিল দাম?
কোনটা ও দুটানি?
জয়
ওটা 240 চাইলাম।
2,40,000, 1,20,000 করি।
যে
খালা দি ওটা কত ছিল দাম? দেখিয়া পকেটে টাকা আছে, পকেটে টাকা আছে, হয়ে যাবো 2 লাখে বেশি লিবেন।
ও দুলানে মাত্র মাত্র 200 পয়সা মাত্র 200। জি।
আসসালামু আলাইকুম, সোনার সিলেট ইউটিউব চ্যানেল থেকে আমি ইমরান আপনাদেরকে জানাই স্বাগতম। তো আজকের তারিখ 11ই এপ্রিল 2025, রোজ শুক্রবার। আমি দাঁড়িয়ে আছি দরবস্ত বাজার গরুর হাটে, সিলেটের সীমান্তবর্তী এলাকা দরবস্ত বাজার গরুর হাটে। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব খামার উপযোগী এবং মাংসের জন্য বলদ গরু। এই বাজারে হাসিল হচ্ছে 700 টাকা, গরু পিছে 700 টাকা। আপনারা যারা যারা গরু কিনতে চান আপনারা দরবস্ত বাজার আইতে পারেন, আইলে আপনারা বালা দামর মাঝে গরু পাইবা, শুকনা বলদ পাইবা, খাটার উপযোগী বলদ পাইবা। তো আমি আপনারা দেখানোর চেষ্টা করবো আজকের বাজারের চিত্র। তো দর্শক আপনারা দেখা একটা গরু দেখা নিয়র দাম চাইলে 1 লাখ। আপনারা চাহিদা সম্পন্ন এগুলা মাংসের গরু, চাহিদা সম্পন্ন মাংসের বলদ গরু, প্রচুর গরু উঠছে। আমি আবারও তারিখ কইরাম, আজকে হইছে 11ই এপ্রিল 2025, রোজ শুক্রবার, দরবস্ত বাজার গরুর হাট। চাহিদা সম্পন্ন মাংসের বলদ গরু আপনারা দেখানোর চেষ্টা করলাম। প্রচুর গরু উঠছে এবং প্রচুর কাস্টমার, আজকে প্রচুর কাস্টমার। আপনার ব্যবসায়ী ভাই বলতে মাথাইনটা হার্ড হয়ে যাব, প্রচুর কাস্টমার আজকে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবা। আজকে আপনার যে ব্যবসায়ী ভাই বলতে মাথাইনটা খুব হার্ড হয়ে যাব, কারণ প্রচুর কাস্টমার ঢুকছেন বাজারও। আপনারা দেখার চেষ্টা করলাম। যদি এই দাও আসলে চাচা কিতা ওরা ভালো আছেন নি?
ভালো আছেন নি? সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই সাদা একটার খালা একটা কত ছিল দাম?
কোনটা ও দুটানি?
জয়
ওটা 240 চাইলাম।
2,40,000, 1,20,000 করি।
যে
ওইনে ফালা গরু নিস না খাটার গরু?
যে জি কালা খাটা দৌড়াত চলে।
ফালার গরু দুইটা চলে। দর্শক আজকে তো আপনার দাম প্রচুর কাস্টমার আছে।
জি ইনশাল্লাহ।
আজকে বেচছেন কটা আছে?
চাচা 10-15টা বেচছি,
10-15টা বেচছেন। কটা আছে আপনার মোট আজকে আসিল?
মোট আছে 40টার মতো।
40টা। তো ইনশাআল্লাহ আপনার আজকে অর্ধেক গরু বিক্রি হয়ে যাবে, যায়
না ইনশাল্লাহ সারা বিকবো, সারা বিকবো।
সারাও বিকবো, 2-4টা 5টা থাকবো।
2-4টা 5টা তাকাতে যাবো।
আপনার দরবস্ত বাজারের যে বড় ব্যবসায়ী দুইজন একজনের মাঝে আছে এক নম্বর, 40-50টা গরু থাকে সবসময়। এই দুইটা দাম চাই আপনার 2,40,000, 1,20,000 করে পার পিস। আপনার গরুগুলো দেখাইলাম, ও দুইটা। আর লালটা কত চাই আছে লালটা?
1,30,000। এটা কমন মাংস বেচা?
সব মাংস 4 মন হইব।
4 মন। 4 মন 1,30,000 দাম স্যার, কিছু কম বেশি বলছি স্যার।
যে কম বেশ হইব, দাম চাই।
দর্শক আপনারা দেখা এখানে প্রচুর গরু আছে। চাচা এই লালটা 1,30,000 দাম চাইরা, 4 মন মাংস হইব। আপনারা ইয়ার দাম দর করিয়া নিবা, কারণ দাম না চাইলে তো গরু বিকতো নাই, আপনার দামে গরু বিকবো। আপনারা ইয়ার দাম দর করিয়া নিবা। অনেক গরু আছে, প্রচুর চাহিদা সম্পন্ন মাংসের উপযোগী খাটাই যে বলদ গরুগুলো আছে, ওই দেখো মাংসের স্তূপে হঠাৎ। মূলত ব্যবসায়ী বাই করতে আছে মাংসটা খুব হার্ড হয়ে যায়, কারণ প্রচুর কাস্টমার, কাস্টমার আর কাস্টমার। আপনারা দেখরা, আমি আবার দেখার চেষ্টা করলাম দরবস্ত বাজার গরুর হাট, প্রচুর গরু উঠছে, প্রচুর গরু। ভাই কিতা করা ভালো আছো নি? অসুবিধা নাই নি?
জি না, জি না।
এই খালা দি ওটা কত চাইলে দাম? দেখিয়া কও।
ও তো না মাত্র মাত্র 200 পয়সা মাত্র 200।
পকেটে টাকা আছে, পকেটে টাকা আছে, ওই দেখো। 2 লাখে বেশি লিবাই নি?
জি জি, ওইটাই না, দাঁড় করে বেচবো।
আরো করে দিস ভাই।
দাম চাইলাম 280 90 বেচতে পারবো।
1,80,000।
80 90 বেচলিম।
দর্শক আপনারা দেখা, ওই টাকা আছে কিন্তু বাদে কিন্তু টাকা নেই।
ভাই সিরিয়াসলি আমি তোমার লোক ডং করবো, মাস্কারা করবো না, কিন্তু গরু আনছি বেচা বেচা লাগিয়া।
দর্শক আপনারা দেখাটা খুব সুন্দর, আমারও ভালো লাগছে। দাম সেটা 2 লাখ, আপনার বিক্রি 1,80,000 পর্যন্ত হইব, 90 করে। এগুলো তো মাংস তোরা দিব নি ভাই?
জি জি, মাংস ধরবো, অনেক মাংস ধরবো।
অনেক মাংস ধরো, কুরবানি লাগে ঠিক আছে।
জি, করবেন ঠিক আছে।
আপনার কয়টা গরু আছিল আজকে?
আজকে আসিল প্রায় 72টা।
72টা। কয়টা বেচছেন?
বেচছি মনে হয় 19টা রয়েছেন 72টা থেকে।
19টা রয়েছে। তো আপনার তো প্রতিদিনও মনে করো গাইলা ব্যবসা।
এটা পাইকারি মাল, পাইকারি ডেইলি ওয়াটা বারে বাজার মানে ডেইলি আর কি পাইকারি মাল যায়।
মাহবুব ভাই আর আপনার তো এক লোকের ব্যবসায়ী।
মোটামুটি ধরলে বাবু ভাই ছোট ভাই আমি
জি, জি, আপনার তো এক লগে সবসময় দেখা যায় বা মাত মাত।
চান্দিনা বাবু ভাই।
তো দর্শক আপনারা দেখরা প্রচুর বলদ লই আইছেন ভাইয়ে। কুমিল্লা চান্দিনা হাটের মাহবুব ভাই আর তাই এক লোক গরু হইতে গেলে অনেক বড় বড় গরু আনইন, প্রচুর গরু আছে আপনারা দেখরা। আর তো আয় আরো গরু দেখাই, এগুলা একটা মাংসর স্তূপ। ও যে একটা বাড়ি মারছে নাকি, দাম কত সেইটা? 1,10,000। দর্শক আপনারা দেখরা 90 95।
জি জি, 90 95।
দর্শক আপনারা দেখরা প্রচুর গরু উঠছে। আর এইটা কত সেইটা? ও একবারে কালা কালা সাদা
কালা 27 1,20,000।
1,20,000। কত ইলে আসবা?
110 চলে গেছে, 10
1,10,000 হলে বেচা যায়। কমন মাংস 4 মণ হইবো নি?
4.5 মণ মাংস আছে।
হ্যাঁ 4 মণ। দর্শক আপনারা দেখরা প্রচুর গরু উঠছে। আপনারা যারা হ্যাঁ হয়, আপনারা দেখরা প্রচুর গরু উঠছে।
গরু আছে। জসিম ভাইয়ের সেরা আকর্ষণ, জসিম ভাইয়ের তুফাইল ভাইয়ের সেরা আকর্ষণ আপনারা দেখরা দরবস্ত বাজার গরুর দেখাইন। দেখা কটা আছে? 16টা। দেখাইন তো বড় বড় আজকে। 4 দাঁত আর 2 দাঁত। দরবস্ত বাজার গরুর হাট মাত্র 1,25,000 করি। এবারে 4 মণ করে ওজন, 1,25,000 পার পিস। 4 মণ তাই কিছু কম হইতে পারে। এই ওটা বেচছেন নি ভাই? কত বেচলা ভাই?
বেচছি তিনটে এক লগে।
তিনটে, ও দুইটা আর
ও নতুন আছে।
দর্শক আপনারা দেখা দরবস্ত বাজার গরুর হাট থেকে তিনটা গরু বিক্রি হয়েছে এই মুহূর্তে, আপনারা দেখাইবার চেষ্টা করি। মাশাআল্লাহ খুব সুন্দর গরু। ভাই কিনছেন নি?
ব্যবসায়ী, নবীগঞ্জের ব্যবসায়ী।
ভাই কত বেচলা এই তিনটা?
তিনটা 340 হচ্ছে।
3,40,000। আপনাদের এলাকায় 1 লাখ 12-13 লাখ পড়ছে।
হ্যাঁ 13।
1,13,000। দর্শক আপনারা দেখা খুব সুন্দর গরু, তিনটা গরু বিক্রি হয়েছে দরবস্ত বাজার গরুর হাট থেকে। তিনটা তো ফালা গরু ভাই। আপনারা দেখা প্রচুর গরু উঠছে। যদি ভিডিও ভাই ওটা কত গেল? 2,25,000। দুইটা গরু বিক্রি হয়েছে 2,25,000-এ। কুল্লাইলা আমার চাচা, কুল্লাইলা কুল্লাইলা গুড়াই গুড়াই কুল্লাইলা। চাচা কিতা করায় এ আত্মি গুণ হইতে কেনছো? মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা ফন্ড মন করে হইব মাশাআল্লাহ। আর উপরে পায় না। ও দেখিলাম একটা যারে সিলেটের মাঝে আত্মি, সিলেটের আত্মি। হ্যাঁ গন্ডারও হইতে পারবা, গন্ডারও হইতে পারবা। তো আজকে সব থেকে বড় বড় যে গরু আইছে দরবস্ত বাজার, আমার কাছে লাগে চাচাই বানছেন আলী আহমদ ব্যবসায়ী ভাই, চাচা আলী আহমদ চাচা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কুল্লাইলা ওসা এটা কিটা শুরু করলা আজকে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সিলেটের ভিতরে আমার কাছে লাগের এই বছরের ভিতরেও সেরা আকর্ষণ আমার কাছে লাগে, সিলেটের ভিতরে সেরা আকর্ষণ। আচ্ছা, ইগো কয় যাচ্ছে চা? কত দাম চাও? 3,10,000। মাশাআল্লাহ, দাম কম চাইরা রে বেটায়, 4 লাখ চাইলে অসুবিধা নাই, দাম কম চাইরা চাচাই। চাচা এগো তো ফালার গরু, ফালার গরু। দর্শক আপনারা দেখরা সেরা আকর্ষণ নাকি চাচা? আর ইগু কত চাচা?
এগুলো 350।
350। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগু কত মাংস বেচতা?
9 মন।
9 মন। আপনারা দেখা কার আত্মি দেখাই আপনারা ওই দেখিল এটা আপনার কিতা হইতাম না দেখলে বুঝতাম না সরাসরি আইলে। আচ্ছা, ইগু কত চাইরা দাম?
এগুলো 340।
3,40,000। ইগু কত মাংস হইব?
10 মন হইব।
10 মন, 3,40,000। 300 নিচে তো বিক্রি হইব, 300 নিচে বিক্রি হইব।
300 নিচে বিক্রি।
আয়কা দর্শক বন্ধুরা, আপনারা দেখেরা সিলেটের ভিতরে আমার কাছে যা মনে হয় এই 2-3 বছর ইলা গরু আইছে না, 2-3 বছর ইলা গরু আইছে না। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বেটা 15 মন হইব।
15 মন গুজর তো আছে মনে হয় 2 মন। কত চাই রে?
4.5 লাখ।
4.5 লাখ। আপনারা দেখরা 4.5 লাখ দাম চাইরা। আর এই জোড়া কত চাচা? জোড়া এখানে কইলাও
পুরা এখানো 850।
850, 425 করি। আলী আহমদ চাচার কোটি টাকার ব্যবসা আপনারা দেখরা। আজকে চাচার কাছ থেকে 500 টাকা লইয়া যাইমু, গাড়ি ভাড়া ভাড়া দেওয়া হইতইব। চাচা 500 টাকা দিবা আজকে। এগুলো কমন চাচা, এগুলো কমন। 15 মনের নিচে নাই রে বাবা, ইটা আত্মি কইবাই নাই রে বাবা, আমি তো চিন্তা কইরা কইরাম না। আপনারা দেখরা তাহলে খামার থেকে আনছি না চাচা?
না না, এটা বর্ডারই।
অর্ডারি। ইটা দেখা মানে মারি খরা যাইব নি চাচা?
মার করা যাব।
মারি খরা যাইব, পাক্কা তো লাগে রে বাবা। আবার চাও ওটা মাংস কিলা বাইয়া করে, খুব সুন্দর সুন্দর গরু। এটা 420 কইরা 350 পারা যাইব নি?
350।
350 পারা যাইব। আরো কম হইব, আপনারা আইলে কম হইব, দাম দর লাগে আটটিত নাই। আমি তাহলে লগে চাচা আসুন, আমরা তোমার দিম না মিল করিয়া। সুন্দর গরু আছে, মূলত সেরা আকর্ষণ দরবস বাজার গরুর হাটর। মানে বাসা বাসা দিয়ে বুঝাইতাম পারতাম না কিলা সুন্দর লাগে গরু, আপনারা আইলে দেখতে পারেন। এটা বেটা মিলাইলেও হইতে, মিলাইলেও হইতে। আপনারা দেখরা আলী আহমদ চাচার এইগুণ বিক্রি হয়েছে নি? এগুলো হইছে ও আলী আহমদ চাচার নানি?
না, এগুলো বিক্রি হয়েছে কিনা হয়েছে জানলাম না।
না, এগুলো আলী আহমদ চাচার। ও ও ও যে হনো যে লোট আছে নানি, ও লোটার গরু ওনা আছে আর 8টা, 6টা না 8টা
ঠিক আছে,
ঠিক আছে।
হয় হোক,
ও অন তো আছিল, অন আরেক আছিল।
খুব সুন্দর গরু, তা মাইক করে বেলাই ঠিক আছে।
মারি লাগে নিতে হবে।
মাশাআল্লাহ, অনেক বড় বড় গরু। যারা দরবস্ত বাজার gorur haat থেকে গরু কিনতে চান আমার লাগে যোগাযোগ করবা, নাম্বার তো দেওয়া আছে। আপনারে ফেচারি লই আইমার বেচারে কিনে লইম শেষ। যে সুন্দর সুন্দর, এটা মানে খোয়ার মতো না, আকর্ষণ। আজকে আবার তারিখও হইরাম, আজকে 11 এপ্রিল 2025 রোজ শুক্রবার, দরবস্ত বাজার gorur haat। বড় সাইজের যে বলদ গরুর ষাঁড় গরু দেখানোর চেষ্টা করছি। আর আপনারা দেখরা ফালার উপযোগী সার সাইডটা গরু দেখানোর চেষ্টা করলাম। ওই একটা বলদ দেখাবার চেষ্টা করলাম আপনারা। আপনারা দেখরা দরবস্ত বাজার gorur haat। আপনার নি গরু সব থেকে সেরা আকর্ষণ যেগুলা, এটা প্রথম বাজারও তাই দাম চাইছেন 2,70,000 টাকা। অনেক বড় গরু। ও চাচা, আর এগুলো দাম চাইছেন 3 লাখ। তা ফালার গরু নিয়ে ফাললে 8-10 লাখ টাকা করে বেচা যাইব। তবে 1.5 বছর ফালতে হইব, যদি 1.5 বছর ফালা যায় একটা 8-10 লাখ 12 লাখ টাকা গরুর। এদি ওটা কত গো? হইলে তারা ওয়াশ ভাই এসে। আরে বলদ কত? বলদ বলদ 350। সম্পূর্ণ ভিডিও দেখার লাগে আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর কোন ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবা।